আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ওমানে যাওয়ার আসলে সময়টা সম্পর্কে। আমাদের কাছে বেশ কিছু ভাই জিজ্ঞেস করেছেন, ভাই আমি ওমানে যেতে চাই, ওমানের ভিসা ওপেন করে দিলে আমাদের কেমন সময় লাগবে এই দেশটিতে যেতে, এই ওমান দেশটির ভিসা বর্তমান সময়ে কবে নাগাদ খুলতে পারে, খোলা সম্পর্কেও আমরা বেশ কিছু আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রথমত আপনাদেরকে বলি এই ওমানে যেতে গেলে কেমন সময় লাগে, তার আমরা ওমানের আপডেট নিয়ে কথা বলবো। তো ফার্স্ট অফ অল বলি যে ওমান আপনারা জানেন দেশটা কিন্তু মিডল ইস্টের একটি কান্ট্রি, ছোট্ট একটি দেশ। এই দেশটার নিয়ম কানুন, এই দেশটার সৌন্দর্য সব কিছু কিন্তু একদম মানে বলবো যে আমাদের মনের মতো। এ কারণে কিন্তু দীর্ঘদিন ধরে আমাদের প্রচুর বাংলাদেশি ভাই এই দেশটিতে কাজ করছে। তো আপনি যদি ওমানে যেতে চান সেক্ষেত্রে বর্তমান সময়টাতে কিন্তু এখন শুধুমাত্র সাধারণ ক্যাটাগরি ভিসাতে যাওয়াটা কিন্তু সম্ভব না, এটা কিন্তু কম বেশি আমরা সকলেই জানি। কারণ সাধারণ লেবার ক্যাটাগরি ভিসা এখন পর্যন্ত কিন্তু আমাদের বাংলাদেশি ভাইদের জন্য ওপেন করেনি। এবং এরই সাথে সাথে আপনাদেরকে আরেকটা জিনিস, সেটা হচ্ছে ওমানের যাওয়ার সময়ের ব্যাপারে যদি বলতে হয়, আসলে আমি বলবো যে ওমান দেশটি এখানে কিন্তু আপনার ভিসার প্রসেসিং কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে হয়ে যায়। আর এসব যে কোম্পানি আছে মূলত তারা কিন্তু দেখা যায় যে আপনার ভিসাগুলা একদম মানে নামমাত্র খরচে কিন্তু উঠে থাকে, কিন্তু বিভিন্ন এজেন্সি যারা আছে তারা কিন্তু বেশি মাত্রায় খরচটা নিয়ে মূলত বাংলাদেশিদের কাছে কিন্তু বিক্রি করে থাকে। তো এই দেশটিতে যাওয়ার সময়ের কথা যদি বলে থাকেন সেক্ষেত্রে দেখা যায় যে প্রায় অনলি 2 থেকে 3 মাসের ভিতরে সকল ধরনের কার্যক্রমগুলো প্রসেসিং করা কিন্তু হয়ে যায়। এবং দেখা যায় আপনার বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনার ট্রেনিং ফ্রেনিং শেষ করে আপনার টিকিট কেটে ফ্লাই করতে দেখা যায় যে আপনার প্রায় 4 মাসের কাছাকাছি কিন্তু লেগে যায়। এটা সম্পূর্ণটাই নির্ভর করছে আপনার দালালের উপরে। অনেক সময় দেখা যায় তারা কিন্তু বেশি সময়ও লাগিয়ে থাকে, ঠিক আছে? তো এটা তাদের উপরে কিন্তু নির্ভর করে থাকে। তো বর্তমান সময়টাতে এখন পর্যন্ত কিন্তু আপনার ওমানের কাজের ভিসা ওপেন করেনি। তো এক্ষেত্রে আপনার সময়ের কথাটা বলাটা কিন্তু বোকামি ছাড়া কিছুই না। তারপরেও অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন বিধায় কিন্তু আমরা ভিডিওটি বানিয়েছি। তো আপনি যদি ওমান ভিসা খুলে যায় সেক্ষেত্রে আপনি 3 থেকে 4 মাসের ভিতরে কিন্তু এই কান্ট্রিতে বা ঢুকতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং এই দেশটির বর্তমান সময়ে যদি ভিসার কথা বলতে হয় এক্ষেত্রে কবে নাগাদ খুলতে পারে অনেকে আমাদের কাছে বলেন। তো ওমান ভিসা আমরা যতটুকু বুঝতে পারছি আসলে বাংলাদেশ গভর্নমেন্ট সহ মূলত আরও যারা প্রবাসীদের নিয়ে কাজ করছে আসলে তারা কিন্তু ট্রাই করছে আপনার এই দেশের ভিসাটা যাতে ওপেন হয়। বিভিন্ন এজেন্সি আছে তারাও কিন্তু চেষ্টা করছে যাতে ভিসাটা ওপেন হয়ে যায়, তাদের বিজনেসেও দরকার, আবার বাংলাদেশিদের কিন্তু সেখানেও যাওয়া দরকার কাজকামের উদ্দেশ্যে। অনেকে বিভিন্ন এজেন্টের কাছে ফাইল দিয়ে রেখেছে, অনেকদিন থেকে অপেক্ষা করছে। তো এক্ষেত্রে কিন্তু সকলেরই দরকার যাতে এই দেশটার ভিসাটা খুলে যায়। তো এক্ষেত্রে এখন যতটুকু বোঝা যাচ্ছে হয়তো 2026 সালে এসে ভালো কিছু হয়তো হতে পারে এবং বাংলাদেশের নির্বাচনের পর হয়তো নতুন কোনো সিদ্ধান্তে উপনীত হয়ে তারপরে দেখা যাচ্ছে দুই দেশের দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যম দিয়ে ভালো একটা সম্পর্ক প্রতিষ্ঠা করার পরই হয়তো আপনার এই দেশটির শ্রমবাজারটা খুলতে পারে। এখন তারপরে এভাবে ভাই 100% বলা যায় না। এখন যতটুকু আমরা নিউজ পাচ্ছি হয়তো খুব শীঘ্রই ওমানের এই কাজের ভিসাটা ওপেন করে দিবে। আমরা অবশ্যই আপনাদের মাঝে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব যদি নতুন কোনো নিউজ এসে থাকে। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, পরবর্তীতে আরও অন্যান্য বিষয় নিয়ে কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।